আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আপু, ভালো আছেন সবাই?
জি, আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন।
ও হাঁপিয়ে গেলাম।
তাখতী নাম্বার পনেরো, হরফে কমারি এবং হরফে শামসি। হরফে কমারি এবং হরফে শামসির চোদ্দটি চোদ্দটি অক্ষর আছে। চোদ্দটি চোদ্দটি অক্ষর যদি মুখস্থ করে নিতে পারেন মুখস্থ করে নেবেন, আর যদি না মুখস্থ করতে পারেন ছেড়ে দেবেন। এখানে সহজভাবে আপনারা বুঝে নেন, যে অক্ষরের উপরে যাবার জের পেশ কিছু থাকবে না, সেই অক্ষরগুলো পড়তে হবে না। কেবলমাত্র আলিফটি পড়তে হয়। আলিফ মাদ্দার ক্ষেত্রে আলিফটি ব্যবহার হয়। দেখ, তারপরে খেয়াল রাখবেন, আলিফের পরে যদি সাকিন কিংবা তাজদিদ হয় তাহলে আলিফটি আর পড়তে হবে না, আলিফ বাদ দিয়ে ওই সাকিন কিংবা তাজদিদের সাথে যাবার জের পেশ যুক্ত অক্ষরটি উচ্চারণ করতে হবে।
আগের অক্ষর মিলে।
তাহলে এখানে পড়াগুলো ঠিক এইভাবে পড়বেন: ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কমা, র জের রি, ওয়াল কমারি। ইজরা করবেন ঠিক এইভাবে।
সুন্দর।
ও এর উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষর তার ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। কফের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। র নিচে জের এসেছে, যেটি হারাকাত, ঠিক এইভাবে হারাকাতের ইজরা করব না, তার কারণ রর আমরা কায়দা পড়েছিলাম, রর উপরে জাবার অথবা পেশ হলে র পুর হয়, জের হলে র বারিক হয়। তাহলে এখানে র নিচে কি এসেছে? জের এসেছে, র বারিক হবে। রর কায়দা পড়েছি, রর কায়দা মোতাবেক রর ইজরা করব। বাকি অন্যান্য অক্ষরগুলো ওই জাবার জের পেশ হারাকাতের ইজরা করব। তাহলে এখানে র নিচে জের এসেছে, র বারিক হবে, ইজরা শেষ।
হুম হুম।
যেমন ওয়াল কমারি, ঠিক এইভাবে পড়বেন। জেসমিন আপু পড়েন।
ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, রা র জের রি, ওয়াল কামারি।
আচ্ছা, এখানে ওয়াল কমা মিম সাবার মা, এই মিম সাবার মা বলবার পরে ওয়াল কমা পেছন থেকে রিডিং পড়বেন, তারপরে রজের রি বলবেন।
ইজরা।
দুটো অক্ষর পর পর একসাথে বানান করবেন না, একটা করে বানান করবেন, পিছনে পড়ার সাথে জুড়বেন, আবার একটা বানান করবেন, পিছনে পড়ার সাথে জুড়বেন, আবার একটা বানান করবেন, পিছনে পড়ার সাথে জুড়বেন। ঠিক এইভাবে যখন বানান করবেন, পিছনে এই শুরু থেকে শেষ পর্যন্ত বানান যে কটা অক্ষর বানান করবেন সেই কবার শুরু থেকে পড়া হবে, পড়াটা অলরেডি মুখস্থ হয়ে যাবে। পড়েন।
ওয়ালাম জবর ওয়াল, কফ জবর ক, অল ক, মিম জবর মা, অল ক মা, র জের রি, ওয়াল কামারি। ইজরা।
কামারি হবে না, কব বানান করলে না।
ওয়াল কামারি।
হ্যাঁ,
ওয়ার উপর জবর সে জবরটি হারাকাত হারাকাত।
ইজরা বলেন, তারপরে ইজরা শুরু করেন। ইজরা।
ইজরা ওয়ার উপর ইজরা ওয়ার উপর জবর সে জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষর ডান দিকে মিলিয়ে পড়তে হয়।
ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। কপের উপর জবর এসেছে, জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। মিমের উপর জবর এসেছে, জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। র নিচে জের এসেছে, র বাড়ি করে পড়তে হয়। যেমন ওয়াল কমারি।
সুন্দর। পরের পড়াটি পড়েন।
ওয়ালাম জবর ওয়াল, তা জবর তা, ওয়াল।
ওয়া, এই ওয়া অক্ষরটি ওয়া কোনো জায়গায় পড়েননি, ওয়াও পড়েছিলেন।
ওয়াও।
ওয়াও পরিপূর্ণভাবে উচ্চারণ করবেন।
ওয়াও।
ওয়াও লাম সাবার ওয়াল।
ওয়াও লাম জবর ওয়াল, তা ইয়া জবর ইয়া, ওয়াল ইয়া, তা খারা জবর তা, ওয়াল ইয়া তা, মিম খারা জবর মা, ওয়াল ইয়া তা মা। ইজরা। ওয়াও ওয়ার উপর জবর এসে জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। লামের উপর সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষরে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। ইয়ার উপর জবর এসে জবরটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। তার উপর খারা জবর এসে খারা জবর আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। মিমের উপর জবর খারা জবর এসে খারা জবর আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। যেমন ওয়াল ইয়াতামা।
ওয়াল ইয়াটা টান দিচ্ছেন, তার উপরে খাড়া যাওয়া টান দিয়ে পড়তে হবে, ইয়া টান হবে না। ওয়াল ইয়াতা।
ওয়াল ইয়া ওয়াল ইয়াতামা।
পরের পড়া, তিন নম্বর পড়াটি।
ওয়াও লাম জবর ওয়াল, কাফ জবর আক, ওয়াল আক, র জবর র।
আচ্ছা, কাফ আর কফ পার্থক্য কি?
কপের উপর দুই নোক্তা এসেছে, একে কপ বলে।
হ্যাঁ, দুই নোক্তাওয়ালা কফটি মুখ গোল করে পড়তে হয়, পুর অক্ষর বলা হয়, হরফে মুস্তালিয়ার অক্ষর।
ও।
আর কাপ অক্ষরটি সাধারণ অবস্থায় পড়তে হয়।
হুম।
তাহলে এখানে কপ আর কাপ পার্থক্য করতে হবে। ওয়াও লাম সাবার ওয়াল, হামসা কফ জাবার আক, কফ মুখ গোল।
ওয়াও লাম জবর ওয়াও লাম জবর ওয়াল, হামজা কফ জবর আক, ওয়াল আক, র জবর র, ওয়া আ ওয়া আক র,
ওয়াল আক ওয়াল।
ওয়াল আক র, বা ইয়াজের বি, ওয়াল আক র বি, নুন জবর না, ওয়া ওয়া আ রবিনা বিনা।
বানান সুন্দরভাবে করবেন। ওয়া আক রবিনা বলছেন, ওয়াল আক রবিনা, ভাইয়াজের বি আমাদ্দা একালিপ টান দেবেন।
ওয়াল আক রবিনা।
হ্যাঁ, ইজরা বলেন।
ইজরা। ওয়ার উপর জবর সে জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। লামের উপর সাকিন এসে সাকিন যুক্ত অক্ষর ডান দিকে অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হয়। হামজার উপর জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। কাপ কপের উপর সাকিন এসে সাকিন দিয়ে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হয়। রর উপর জবর
এখানে একটা কায়দা পড়েছিলেন, হরফে কলকলা পাঁচটি অক্ষর কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের উপরে সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়। তাহলে কফের উপরে সাকিন এসেছে, হরফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে কফ, তাই কফকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
আর
তাহলে এখানে সাকিন যুক্ত অক্ষর আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় এবং কলকলা হরফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে কফ কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে দুটো ইজরা একসাথে হয়ে যাচ্ছে।
জি।
খেয়াল রাখতে হবে কোনটা কি, কোন অক্ষরটি কি কায়দা হবে, মুহূর্তের মধ্যে খেয়াল আনতে হবে। আর প্রত্যেকটা পড়া ওরকম ভেবে ভেবে পড়বেন।
জি।
কফের উপরে সাকিন এসেছে, হরফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি কফ, তাই কফকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, বা আগের অক্ষরের সাথে মিলিয়ে কলকলা করে পড়তে হবে। রর উপর যাওয়ার এসেছে, রটি পুর হবে, পড়েন।
রর উপর জবর সে রটি পুর হবে। আর ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা একালিপ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। নুনের উপর জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ওয়াল আকরবিনা।
সুন্দর। ওয়াল আক, আক, ঠিক এমনভাবে কফের একটা অন্য আওয়াজ হবে, কলকলা, টাকরা।
ওয়াল আক
সুন্দর।
ওয়াল রবিনা।
আবার বলেন ওয়াল আক রবিনা।
ওয়াল আকরাবিনা।
হ্যাঁ, পরের লাইনটা হরফের কমারির প্রথম লাইনটি জেসমিন আপু পড়েছেন, দ্বিতীয় লাইনটা রাফি আপু পড়েন।
জি। মিম আলিফ জবর মা।
মিম আলিফ হবে না,
না, আলিফটা হবে না, আলিফ ওই হ্যাঁ।
আমি বলেছিলাম আলিফ এবং লাম। হ্যাঁ, আলিফের পরে যদি সাকিন কিংবা তাইজিদ হয় তাহলে আলিফ বাদ যাবে।
জি জি জি। মিম মিম লাম।
এখানে দুইটি আলিফ এসেছে, দুটি আলিফ সব বাদ যাবে।
হ্যাঁ। জি
মিম লাম জবর মাল, সাকিন এসেছে, সাকিনের সাথে যুক্ত করতে হবে।
জি জি জি। মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিম লাম জবর মাল। কফ আলিফ জবর ক। মাল ক। মাল ক। রজের রি। মাল করি। আইন জবর আ। ত পেশ তু।
তো না তা,
আতু। মাল করি। তা। সরি। মাল করি আতু।
তা পেশ তু,
তা পেশ তু।
ইজরা বলেন।
মাল কর ইজটা। মিমের উপর জবর এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন এসছে, তাই সাকিনযুক্ত অক্ষরটি তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আলিফের ডান দিকে জবর এসছে, এটি আলিমাদ্দা। আলিমাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
এখানে দেখেন একটু, এখানে একটু দেখেন, এখানে মিমের এখানে মিমের উপরে যাবার এসছে বলে ইজরা করেছেন।
রয়ের নিচে জের এসেছে, আহ, তাই র বারিক।
এখানে কফের আলিফের ডান দিকে যাবার এসছে, একে আলিমাদ্দা বলে। এখানে মিমটা আলিফের ডান দিকে যাবার এসছে, একে আলিমাদ্দা বলে।
জি।
ঠিক এইভাবে ইজরা করেননি।
হুম,
কেন ইজরা করেননি? এই মিমটা সাকিনের সাথে যুক্ত করতে হবে, আলিফ বাদ দিয়ে পড়তে হবে, সেজন্য করে মিমটাই মিমের উপরে যাওয়ার এসছে ইজরা করেছেন। এগুলো ঠিক এইভাবে খেয়াল রেখে পড়বেন, ইনশাল্লাহ ভুল হবে না।
হুম।
এই যেমন পড়লেন এখন, সর্বসময় ঠিক এইরকম খেয়াল রেখে পড়বেন, একটা জায়গাও ভুল হবে না। আর যদি ভুল হয় সেটা নিজের ভুল নিজেই বুঝতে পারবেন। তারপর র নিচে জের এসেছে, জেরটি,
র নিচে জের এসছে, এটি উম, র বারিক। র নিচে জের এসছে, র বারিক করে পড়তে হবে।
হ্যাঁ, র নিচে জের এসেছে তাই রকে বারিক করে পড়তে হবে।
র বারিক করে পড়তে হবে। আইনের উপর জবর এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। তাই এর উপর পেশ এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন মাল করিআতু।
সুন্দর। পরের পড়াটি বলেন।
হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল। মিম মিম ফা পেশ মুফ, লাম জের লি, হুমুল মুফলি। হা ওয়া পেশ হু, নুন জবর না, হুমুল মুফলিহুনা। ইজরা। হায়ের উপরে পেশ এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের ওপর পেশ এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের ওপর সাকিন এসছে, তাই সাকিনযুক্ত অক্ষরটি তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। মিমের ওপর পেশ এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ফায়ের উপর সাকিন এসছে, সাকিনযুক্ত অক্ষরটি তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। লামের নিচেই জের এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়া সাকিনের ওপর পেশ এসছে, এটি ওয়া মাদ্দা, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপর জবর এসছে, এটি হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন হুমুল মুফলিহুনা, হুমুল মুফলিহুনা।
সুন্দর। আচ্ছা, এবার দেখেন তাহলে হরফে কমারি পড়া হয়ে গেছে। হরফে শামসি, আলিফ এবং লামের পরে যদি হরফে শামসির চোদ্দটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হরফে শামসির অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে দেখেন আলিফ, আলিফ এবং লাম তিনটি অক্ষর রয়েছে। তিনটি অক্ষরের পরে হরফে শামসির চোদ্দটি অক্ষরের মধ্যে শিন এসেছে, তাহলে এই আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হরফে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে।
জি।
তাহলে হামজাদের ই, জাল শিন জাবার জাস, কটা অক্ষর মাঝখানে বাদ গেল?
পড়তে হবে। জি।
তিনটি। যে কয়টি অক্ষর থাক,
তিনটি।
আলিফ এবং লামের পরে হরফের শামসির চোদ্দটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হরফের শামসির অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, একে হরফের শামসি বলে। উপরে হরফে কমারির আলিফকে বাদ দিয়ে লামের সাথে যুক্ত করতে হবে সাকিনের সাথে।
হুম,
এই সাকিন আসলে মনে করবেন যে হরফে কমারির অক্ষর এসেছে।
হুম,
আলিফ এবং লাম থাকবে, লামের উপর সাকিন থাকলে হরফে কমারির অক্ষর তার লামের পরে হবে। আর আলিফ এবং লাম দুটোই থাকবে, তারপরে যদি তাসদিদ আসে মনে করবেন হরফে শামসির অক্ষরের উপরে তাসদিদ আসবে, হরফে শামসির কায়দা। উপরে যেমন পড়লেন নিচে ওই রকম পড়বেন।
হুম।
হামজাজের ই, জাল শিন জাবার জাস, ইজাস শিন মিম জাবার শাম, সিন পেশু, ইজাস শামসু। পড়েন, জলদি পড়েন।
হামজা জের ই, জাল শিন জবর সাল, জাল শিন জবর
জাল শিন জাবার সাল হয় না, জাল শিন জাবার জাস,
জাল, জাল জাস। হামজা জের ই, জাল সিন জবর জাস, ইজাস।
ইজাস।
শিন মিম জবর মাস,
শিন মিম জাবার শাম,
সিন পেশ শাম, বানানগুলো ভুল হয়ে যাচ্ছে।
সিন পেশু।
সিন মিম জবর সাম, সিন পেশু, ইজাজ শামসু।
ইজা শামসু, শিন তালবে স দিয়ে উচ্চারণ হবে। ইজা শাম
হ্যাঁ, ইজাজ শামসু।
সু, সিনটা সিটি মারার মতন হবে।
শামসু।
ইজা শামসু।
হ্যাঁ, ইজাজ শামসু।
পরের পড়াটি পড়েন।
কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, কা নান।
নুন আলিফ জাবার না।
নুন আলিফ জবর না, সিন পেশু, কা নান না সু।
সিন। সুন্দর। আচ্ছা, উপরে যেমন ইজরা করলেন নিচেও এরকম ইজরা করবেন। যেমন যে অক্ষরগুলো বাদ দিয়ে পড়ছেন সেগুলো ইজরা করতে হবে না, বাকি পড়াগুলো ইজরা করবেন। জেসমিন আপু নিচের লাইনটি পড়েন।
ইয়া জবর ইয়া, কফ লা কফ পেশ কু, ইয়াল কু, লাম র পেশ লুল, ইয়াকুলুর, র জবর র, ইয়া
ইয়াকু, ইয়াটা টান হবে না, কব অবেশ কু আউ মাদ্দা টান হবে।
ইয়া
ইয়াকু।
ইয়াকুলুর, র জবর র, ইয়াকুলুর র, সিন পেশ সু, লাম পেশ লু, ইয়াকুলুর রসুল, সুল। ইজরা। ইয়ার উপর জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে টান দিয়ে নিষেধ। ওয়াও সাকিনের পুরো পেশ এসে পেশটি ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। লামের উপর পেশ এসে পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। রর উপর তাদিস, তাদিস যুক্তাক্ষর দুইবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে আর একবার নিজে নিজে। রর উপর জবর এসে জবরটি পুর করে পড়তে হয়। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা খালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। লামের উপর পেশ এসে পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। যেমন ইয়াকুলুর রসুল।
র যাবার র হয়, রো হয় না। ইয়াকুলুর রসুলু, র, রসুলু। তারপরের পড়াটি বলেন।
ইয়াকুলু। হামজা জবর আ, কপিয়াজের কি, আ কি, মিম মিম সদ পেশ মুস।
হ্যাঁ।
আকিমুস। সতালি জবর সা।
সত আলিফ যাবার স।
আকিমুস সতালি জবর স। আকিমুস স। লাম খারা।
আকিমু স, সদের উপর যাওয়া টান হয় না। আকিমু স।
আকিমুস আকিমুস লাম খারা জবর লা তা জবর তা। লাম খারা জবর লা তা জবর তা। আকিমুস সলাতা।
সুন্দর, মাশাআল্লাহ। ওই পর্যন্ত ইজা করতে হবে না।